এই কয় হাঁড়ি রসে গুড় কতখানি হয় মামা?
10 সের 11 সের গুড় হয়।
কয় করে?
ওই 10 কোর তো দিতেই হয়।
এটা 10 কোর দিলে
10 কেজি।
তাহলে এক কোরে 1 কেজি গুড় হয়। 1 কেজি গুড়ের দাম কত আসে?
ওটা বেশি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। 1 কেজি গুড়ের দাম 100 টাকা।
এবার বেশি। তোমার এদিকে কত করে বেচছে?
আমার এদিকে গুড়ের দাম বেশি।
কত?
মনে করো খাঁটি গুড় হলে 200 টাকা কেজি।
খাঁটি গুড় কেউ দিতে পারে ওখানে?
আর আপনার এদিককার চালানি গুড় যেগুলো যায় এগুলো 160, 70, 80 টাকা কেজি।
তাই বাম্পার গম ধরাতে এই শালি আমার গুড় দেয় বেচা কেনা করলে তো কাজ করিস রে। হ্যাঁ,
রাস্তা দূরের না,
দূরের হলে কি
তোমার এখানে কি খাঁটি গুড় আছে?
খাঁটি গুড় আমার আছে তো ঘরে কাল।
কয় কেজি আছে
তাও 12-13 কেজি হতে পারে,
খাঁটি গুড়?
15 কেজি। হ্যাঁ, একজনকে দেওয়ার লাগবে।
আর এগুলো
এগুলাও খাঁটি, এগুলাও।
ভিতরে কিছু দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে ভিতরে কিছু আছে?
চিনি এখনো দিইনি, দিব
কয় কেজি?
5 কেজি।
কয় কেজির ভিতরে 5 কেজি দেওয়া?
এই যে 10 কেজি মানে
5 কেজি চিনির দাম কত?
75 টাকা কেজি চিনির দাম।
তাহলে 5 কেজি চিনিতে কয় টাকা বাড়বে?
বাড়া টাড়া বুঝলি তো না, কথা হচ্ছে কি জানো, এখন আবার চিনি না দিলে তো আমার গোপাল ভাঁড় গুড় বেচতে পারবো না। আবার এই 10-এর গুড়ে 1500 চিনি দিলে যা আমার গুড়টা টলটলি হতো।
মানে চিনি দেওয়ার অর্থ গুড়টা পরিষ্কার হয়।
হ্যাঁ, পরিষ্কার হয় আর গুড়টা বেশি টাকা বেচা হয়। আর তোমার একটু যদি কালো হয় গুড়, কিন্তু এই গুড় তো ধরো বাজারে যাই 5 টাকা 10 টাকা ডিফারেন্স বিক্রি হয়। তুমি যখন ব্যবসা করো তুমি তো জানো।
তুমি গুড় খাঁটি করে বানামাক আদমন দাও, কালো হোক।
হ্যাঁ, দেওয়া যাবে।
তাহলে ঘরে আছে কয় কেজি?
কবে যাবা তুমি?
আমি তো আজকে যেতে পারলে সবচেয়ে ভালো হয়।
ভিডিও চালু, যে আপনার ক্যামেরা চালু হয়ে আছে।
ওই যে রসে ভেজাল করতেছে, এই ভেজালটা আমি ভিডিও করতেছি।
ও, রসে ভেজাল দেখে ভিডিও গেছে।
10 কেজি গুড়ের মধ্যে 5 কেজি চিনি দিতেছে, ভেজাল করতেছে না?
অবশ্যই।
এই ভেজালটা ফেসবুকে ছাড়বো।